মনের জোর থাকলে কিন্তু সব সম্ভব। নিজেকেও ফিট রাখা যায়, ফিট করে নেওয়া যায় অন্যজনকেও। একটা দাওয়াত পেয়ে দেখে নিজে রেডি হচ্ছি, সাথে আরেকজনকে রেডি করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো সবাই? আমি আলহামদুলিল্লাহ কিছুটা বেটার, তবে পুরোপুরি না। আজকে একটা বিয়ের পার্টির, আমার একটা পার্টি মেকওভার ছিল, তো তাকে সাজাচ্ছিলাম আর সেই সাথে সাথে নিজেও একটু রেডি হয়ে নিচ্ছিলাম। বিয়েতে আমাকেও যেতে হবে। আমি কিন্তু প্রচণ্ড অসুস্থ, দেখেন তারপরেও এমনভাবে মেকআপ করছি যেন কেউ বুঝতেই পারছে না। আর প্রোগ্রামে গেলেও আশা করছি কেউই আমার ফেস দেখে বুঝবে না আমি কতটা অসুস্থ। তো যেটা হয়, আমি না ছোটোবেলা থেকেই দেখেছি মানুষ কোনো মেকআপের আগে একদম ফুলফিল মেকআপ করে নিয়ে তারপরে শাড়ি পরে। আমি কিন্তু সেটা পারি না। মেকআপের হাত আমার ছোটোবেলা থেকেই মোটামুটি ভালো, কিন্তু আমি একদম শাড়ি বা ড্রেস যেটাই পরি সেটা আগে পরে তারপর আমি মেকআপ করতে বসি। এই জায়গাটায় কারোর সাথে আমার মেলে না। তো আজকে যেহেতু পয়লা ফাল্গুন, ভ্যালেন্টাইন একসাথে, আর পয়লা ফাল্গুন এই দিবসটা আমার ভীষণ পছন্দ। এই দিনের সাথে মিলিয়ে আজকে আমি একটা বাসন্তী শাড়ি পরে নিয়েছি। শাড়িটা আমার 4 ফাল্গুন আগে কেনা ছিল, আজকে সেটা কাজে লেগে গেল। যতই অসুস্থ থাক, মাথায় কিন্তু আমার ছিল যে আজকে পয়লা ফাল্গুন। তো নিজে রেডি হয়ে নিচ্ছি। এর মধ্যে যাকে রেডি করছিলাম তারও কিন্তু কমপ্লিট করিনি, তাকে কিছুটা করে ছেড়ে দিয়ে আমি একটু ঝটপট হয়ে নিচ্ছি। তো আমার নিজের রেডি হতে খুব বেশি সময় লাগে না। লিপস্টিক আমার মনে হলো দুটো লিপস্টিক একসাথে অ্যাড করে দিলে ভালো হতো। তো দেখেন এই যে আমি আমার ফাঁকে ফাঁকে কিন্তু তাকেও করছি, তাকে আবার এক ফাঁকে শাড়িও পরে নিয়েছি। শাড়ি পরে দেওয়ার পর বললাম চুলগুলো আঁচড়াতে থাকো, আমি আমার বাকি অংশ শাড়ি নিজে একটু ব্লাশন দিয়ে আবার তাকেও একটু ব্লাশন দিয়ে দিচ্ছি। আমার সব কাজ এরকমই, আমার মনে হয় যে দুই হাত না, আমি বোধহয় 10 হাতে কাজ করি। তো ওই যে এখন তার শাড়ি পরিয়ে দিয়েছি, তার চুলটা তো সেট করা হয় নাই, আমারও চুলের কিছুই হয় নাই। আবার তাকে বসিয়ে দিলাম, আসো আগে তোমার চুলটা ঠিক করে দিই। সে আবার দেখিয়ে দিয়েছে কেমন করে চুল বাঁধতে হবে। তো তার সেই ছবি দেখে সেই অনুযায়ী তার চুলটা বেঁধে দেওয়ার ট্রাই করছি। আমার উপর তার শতভাগ আস্থা আছে, সে জানে আমি তাকে তার মনের মতো করেই সাজিয়ে দিতে পারবো। তো মাশাআল্লাহ ওকে দেখতে লাস্টলি অনেক সুন্দর লাগছিল। বললাম এখন উঠে পড়ো বাবা, আমার চুলের গতি করি, আমার জুয়েলারিগুলো পরি। জুয়েলারি আমি তুলি নাই, কারণ অসুস্থ শরীরে যেতে পারবো কি না সেটাও বুঝি নাই। সবই সিটি গোল্ডই পরেছি। আমার বরের রিকোয়ারমেন্ট ফার্স্ট থাকে আংটি পরতে হবে, দুই হাত ভর্তি, তাকে খুশি করার জন্য আংটি পরতে হয়। তো যেটা হয়েছে, অসুস্থ শরীরে তৈরি হলাম। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগছে, অসুস্থতা কি বোঝা যাচ্ছে, আর আমার শাড়ি কেমন হয়েছে, আমার মেকআপ কেমন হয়েছে, প্লিজ সবাই জানাবেন। আর বিয়েতে গেলাম, বউ কি কেমন বউ দেখলাম, কি খেলাম, সব আপলোড করব পরের ব্লগে। সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর ফাইনালি দেখেন আমাকে আসলেই ভালো লাগছিল নাকি একটু খ্যাত খ্যাত লাগছিল। আল্লাহ হাফেজ।